গেল,
মানে আমাকে অনুরাগ দা পার্সোনালি অ্যাসিস্ট করতে বলেছিল বরফি, যে আমার শুরুটাই কিন্তু এদের দিয়ে, মানে আমি ছোট থেকে বড় হইনি, আমি বড়টাই শুরু করেছি। আমি তো প্রশান্ত চ্যাটার্জির কৃষ্ণেন্দু, আমি আমার বাবার নামের ছেলে, আমার একটা কাজ দিয়ে আমি ওর ছেলে হবো কি করে? মিরাক্কেলের কখনো ছেলে হতে পারি আমি? আমি এই এখনকার মেগা অনেকেই করেন, যাদের দেখলে আমার অবাক লাগে যে আমার শুরুটাই কিন্তু এদের দিয়ে, মানে আমি ছোট থেকে বড় হইনি, আমি বড়টাই শুরু করেছি। এখন যদি কেউ মেগার কেউ বলে না যে আমার দুটো অ্যাসিস্ট্যান্ট আছে ফোন করে নেবেন, খারাপ লাগে। কারণ আমার সাথে ডিরেক্ট দাদাকে আমি ডিরেক্ট ফোন করতাম, এখনো কথা হলে ডিরেক্টই কথা হয়, কিন্তু ওইটা খারাপ লাগে যে এদের ওই ডাউন টু আর্থ বিষয়টা, বা একটা ছেলে লিখছে, সে সবে লিখছে, তাকে আমি ঘাড়ে চাপবো না, হ্যাঁ ওই ব্যাপারটা।
তাকে এনকারেজ করা,
কারণ ভালো লিখছিস বলা মানে সে আরো সাত দিন ভালো লেখার চেষ্টা করো, এইটা
এই ব্যাপারটা কিন্তু আছে। হ্যাঁ, মানে এই যে এনকারেজমেন্টটা ভীষণ ম্যাটার করে। আরেকটা জিনিস হচ্ছে, তুমি ধরো মানে মিরাক্কেলের জন্য লিখেছো, তুমি ডান্স বাংলা ডান্স করেছো, তুমি I love you করেছো।
মানে এগুলো এগুলো তোমার সিরিজ কিন্তু, মানে আমি মিরাক্কেল যেই বলছি চার পাঁচ ছয় সাত আট নয়, ডান্স বাংলা দশ তিন চার পাঁচ ছয়, দাদাগিরি এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এরকম চলতে থাকে।
হ্যাঁ না মানে এটা না, এখন যেরকম আপনার ওয়েব সিরিজ দেখতে পাই যে একটা চাঙ্কের মানে ছটা, একটা চাঙ্কের আটটা।
হ্যাঁ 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 কে হবে বিগেস্ট ফ্যান অনুরাগ দার সময় অনুরাগ বাসু অ্যাঙ্কারিং করেছিল।
হ্যাঁ
হ্যাঁ, ঘোষ অ্যান্ড কোম্পানি, ঋতুপর্ণ।
হ্যাঁ মনে আছে। ও সেটার একটা অদ্ভুত অভিজ্ঞতা ভাই, রুনা লায়লাকে কলকাতায় নিয়ে এসে উনাকে হোটেলকে বলা হয়েছে যে উনাকে একটা স্মোকিং রুম দেওয়ার কথা, আর হোটেল দিয়েছে নন স্মোকিং রুম। রাত্রির এগারোটার সময় আমাকে ফোন করে বলা হয়েছে আপনার গেস্ট বলছে এক্ষুনি চলে যাবে। আমি কারণ আমি কোঅর্ডিনেট করেছিলাম শোটা। আমি সেই রাত্রিবেলা সাড়ে এগারোটায় পৌঁছে মানে we have mention যে ওখানে আপনি স্মোকিং রুম দিন, আপনারা কেন নন স্মোকিং রুম দিয়েছেন? তো ওখানে আবার চেঞ্জ করে দেওয়া হলো, but she was very good. মানে এমনিতে দেখো বাংলাদেশের লোকজনের একটা অদ্ভুত টেম্পো আছে, আতিথেয়তা আছে, তো সেই জায়গা থেকে কিন্তু প্রোগ্রামটা খুব ভালো হয়েছিল, ঠিক আছে।
না না, এটা আতিথ্যতা তো থাকেই না,
কারণ কুমার শানু এসে বলেছিল যে তোমার প্রিয় বন্ধুকে পচা আর একটা কি নাম বলেছিল, মানে মানে যে নামে ডাকে ওই নামটাই বলেছিল। এখানে কোনো ভাব নেই যে আমি কুমার শানু বা আমি এই, আমার বন্ধু এই, আমার বন্ধু এই, মানে এইটাই যে হবে এটাই ম্যাটার করে, তো সেটা একটা বড় ব্যাপার।
না না
আচ্ছা, এই তো গেল তোমার মিরাক্কেল গেল, তোমার ডান্স বাংলা ডান্স গেল,
মানে আমাকে অনুরাগ দা পার্সোনালি অ্যাসিস্ট করতে বলেছিল বরফি, আমি তখন যেতে পারিনি কিছু একটা পারিবারিক কারণে।
যেতে পারতে। I like Barfi দারুণ ছবি।
হ্যাঁ, মানে তখন বরফি করলে তারপরে সব ছবি থাকতাম, মানে তখন প্রথম নাম ছিল সাইলেন্ট, তারপরে সবাই জেনে গেছিল বলে
না তাহলে তোমাকে আর আমরা জমালয় জীবন্ত ভানু ডিরেক্টর পেতাম না, তখন ওটা অন্য কিছু হয়ে যেত, মানে বলিউড মার্কা কিছু একটা হয়ে যেত আর কি, টলিউডে থাকতাম না।
ওটা একটা বিরাট আফসোস।
কিন্তু তোমার প্রথম ছবি, প্রথম ছবি কি ছিল?
ক খ গ ঘ, ক খ গ হবে।
এইটাতে কারা কাস্টিং ছিল?
এটা ছিল সায়নী ছিল, সৌরভ ছিল, দর্শনা সমদর্শী ছিল, পরান্দা ছিলেন, কৌশিক গাঙ্গুলি, অপরাজিতা আঢ্য। আর গানে কলকাতার সব ব্যান্ডের মেন সবাই, রূপম ইসলাম, অনিন্দ দা, উপল দা, সিধু দা, সবাই, মানে মোটামুটি একটা বিরাট ব্যাপার নিয়ে নেমেছিলাম।
এই ছবিটা কিরকম, মানে কারা কারা প্রডিউসার ছিল?
এটা তো কৃষ্ণা মুভিজ বলে,
আচ্ছা, তো মানে কতটা সাকসেসফুল হয়েছিল ছবিটা?
ঠিকঠাক, মানে তখন এত নেগেটিভও আসেনি, আবার এত পজিটিভও হয়নি। আর তারপরে ওই আর কি হয় এই ইন্ডাস্ট্রিতে না, ওই সবাই সব করে আসে, তাদের কারোর ব্যাকগ্রাউন্ড চেক করা হয় না। কিন্তু মিরাক্কেল করলে না অদ্ভুতভাবে লোকের একটা কিরম রাগ একটা থাকে, মানে লুকিয়ে মোবাইলে দেখছে, কিন্তু আবার বলছে মিরাক্কেলের ছেলে কি করে ছবি ডিরেক্ট করে, কিন্তু তার একজন যে ইঞ্জিনিয়ারিং পড়ে করছে সেইটা জিজ্ঞেস করে না।
না,
কারণ এখানে কতজন আছে যারা এসআইএফটি থেকে বা কোথাও একটা থেকে পড়াশোনা করে ছবি করছে, সবার ব্যাকগ্রাউন্ড দেখলে দেখবে ম্যাক্সিমাম ডিরেক্টরই তাই। কিন্তু ওই একটা এবারে ওই কত রিভিউ এসছে মিরাক্কেলের কৃষ্ণেন্দুকে হাসাতে পারতে। আমি তো প্রশান্ত চ্যাটার্জির কৃষ্ণেন্দু, আমি আমার বাবার নামের ছেলে, আমার একটা কাজ দিয়ে আমি ওর ছেলে হবো কি করে? মিরাক্কেলের কখনো ছেলে হতে পারি আমি? কিন্তু এটা তার রুচি ছিল, তার অভাব।
যে এই ছবিটার পর কি সেকেন্ড ছবি কি ভানু? মানে
হ্যাঁ, মানে মাঝে একটা ছবি শুটিং করেছি, কিন্তু রিলিজ হবে এই পরের মাসে।
হ্যাঁ, ওটা কত বছর আগে?
একসাথে একই বছরে দুটো শুট করা, মানে ভানুটা না একই বছরে না, আগের কয়েক মাস আগে করেছি।
আচ্ছা, ওইটা কি নাম ওটা?
ওটা হাঙ্গামা ডট কম, ওটা ফুল কমার্শিয়াল ছবি, ফুল কমার্শিয়াল, ফুল কমেডি।
ওটা আচ্ছা,
মানে ভানুতে আমি ভয় ভয় লিখেছি যে পাছে ছ্যাবলামো হয়ে গেলে লোকে ভয় পায়, ওখানে মানে হাত খুলে লেখা। আর নিয়েওছি তেমনি রনিদা, খরাজদা, তুলিকা দি, লাবণী দি, বিশ্বনাথ দা, ওম শ্রাবন্তী, বনি কৌশানী, গানে সোনু নিগম, অন্তরা, মানে একদম পুরো ঝাঁ চকচকে ফুল কমার্শিয়াল।
মানসী দিয়ে।